Good morning, Ujaner অধ্যায়ের আরও একটা পর্বে সবাইকে welcome. হঠাৎ করেই গত শনিবার আমরা গেছিলাম গ্রামের বাড়ি। গ্রামের বাড়ি মানে ওই পিসিমণির বাড়ি। আসলে তার আগের সপ্তাহে উজানের বাবা আমাকে ওদের সাথে ঘুরতে যেতে বলেছিল, কিন্তু আমি বলেছিলাম আমার কাজ আছে, আমি যাব না। এই সপ্তাহে যদি না বলি তাহলে আর রক্ষে নেই। তাই বললাম ঠিক আছে চলো ঘুরেই আসি। আগেই মিষ্টি গানটা শুনে নিন, তারপর বাকি গল্প। এই দেখুন কি সুন্দর ড্রাগন ফল হয়েছে। গাছের মধ্যে তিনটে ফল হয়েছে, তার মধ্যে এই ফলটা প্রায় আর দু তিন দিনের মধ্যেই পেকে যাবে, খাওয়ার মতো হয়ে যাবে। এই যে এদিকে আর একটা, আর কি সুন্দর করে গাছটা বেঁধে রেখেছে দেখুন ওই লোহার স্ট্যান্ড দিয়ে। আর উজানের তো এখানে এলে পোয়া বারো, আর দেখে কে ব্রেকফাস্ট শুরু হয়েছে জেমস দিয়ে।
এখন খেও না, ফ্রিজে রেখে দাও, যাও ফ্রিজে ঢুকিয়ে দাও প্লিজ প্লিজ।
এইসব ফ্রিজে রেখে দিয়ে বাবা সৌম্য কাকার সাথে সকাল সকাল বেরিয়েছিল কচুরি আর তেলে ভাজা নিয়ে আসতে। তারপর কী সব কিনতে চেয়েছে, কিন্তু দোকান বন্ধ, পাওয়া যায়নি বলে কিছুতেই বাড়ি ঢুকবে না। তাই ওর বাবা বলল চল দেখছি অন্যদিকে যদি দোকান খোলা থাকে। আর এদিকে পিসিমণি কুমড়োর তরকারি বসিয়ে ছাদে চলে গেছে, ছাদে যদি বৃষ্টি আসে জামা কাপড়গুলো তুলে আনতে। তাই আমি সেই ফাঁকে একটু তরকারিটা দেখছি, আর যা যা মশলা টশলা দেওয়ার বাকি ছিল সেগুলোও দিয়ে দিলাম। ব্যাস বাকিটা পিসিমণি দেখবে। এদিকে দেখি উনি এসে গেছেন, ওনাকে আবার খাইয়ে দিই। এই যে কচুরি নিয়ে এসছেন। কচুরি উজান খুব একটা পছন্দ না করলেও খায়, তবে আজকে খুব একটা খাওয়ার ইচ্ছে নেই। আর ঘুগনি, ডাল ও এইসব একদমই খুব একটা পছন্দ করে না, তবে জোর জবরদস্তি আমাকে খাওয়াতে হয়। আবার ওনার মুড়ি খেতে ইচ্ছা করলো তেলে ভাজা দিয়ে। যাই হোক কচুরিগুলো আমি খেয়ে নিলাম। তারপর বলি মুড়িটা মাখিয়ে দিই, বলে না না আমি নিজেই মাখিয়ে নিচ্ছি, তোমাকে মাখাতে হবে না, বলে নিজেই খানিক মাখানোর চেষ্টা করলো, পারলো না। তারপর আমি মাখিয়ে বলি খাইয়ে দিই, বলে না।
বাবু বাড়াবাড়ি করছো।
তারপর মুড়ি খাওয়ার পর একটা আইসক্রিম খেয়ে স্নান টান করে উঠে আমরা যখন একটু ফ্রি হয়ে গেছি, আমি আর পিসিমণি আইসক্রিমটা নিয়ে বসেছি, অমনি ওনার বায়না, উনিও একটা আইসক্রিম নেবে, জানে আমার থেকে নিতে পারবে না, তাই পিসিমণির থেকেই বায়নাটা করছে। বেশ বেলা হয়ে গেছে, এবার যাই ওই বাড়ি থেকে একটু ঘুরে আসি। আর কলকাতার বাড়ি থেকে আসার সময় ওই যে আমাদের লক্ষ্মী পুজো হয়, লক্ষ্মী পুজোর সময় যে ধান লাগে না, সেই ধানটা ব্যাগে করে রেখে দেওয়া হয়েছিল। আসার সময় নিয়ে এলাম, কারণ এটা নাকি পুকুরের জলে দিতে হয় সেই জন্য। আর এই যে গাড়িটা এত গাড়ি হয়ে গেছে ওই বাড়িতে না, রাখার জায়গা নেই, তাই এটাকে এখানে নিয়ে এসেছি, নয় গ্রামের বাড়ি নাহলে পিসিমণির বাড়িতে খেলবে। তারপর আর কি, ইনি তো আমার আগেই দৌড়ে দৌড়ে চলে এসছে, এনার তো সব কিছুই চেনা। এসেই দেখে দীপদাদা পুকুরে মাছ ধরছে, আর ওকে দেখে কে, সে কি আনন্দ। ও তো পিসিমণির বাড়ি এসেই বলেছিল পিসেমশাইকে যে দাদু আমি কিন্তু মাছ ধরবো এবারে। দাদু সময় দিতে না পারলেও সেই ইচ্ছেটা কিন্তু ওর পূরণ হয়ে গেল। ওই দেখুন কত বড় বড় মাছ ওখানে। ছিপটা তো অনেক বড়, তাই ওর জেম্মা বলছে দাঁড়া আমি ছোট করে দিই, দেখবি তোর ধরতে সুবিধা হবে, তাই ছিপটা ছোট করে দিচ্ছে। যাই হোক, ওরা এখন মাছ ধরতে থাকুক, আমি যাই ও বাড়িতে গিয়ে দেখি ও বাড়ির কাজ টাজ কেমন হলো। এই যে সামনে কি সুন্দর টাইলস লেগে গেছে, সামনের থাম দুটো কেমন নষ্ট হয়ে গেছিলো, তাই এইগুলোতে টাইলস বসানো হয়েছে। আর এই যে বাড়ির ভেতরটা, এখানেও অনেক জায়গায় ওই ড্যাম্প ধরে গেছিলো, তাই ওই জায়গাগুলোকে চটিয়ে দিয়ে আবার নতুন করে সিমেন্টিং করা হয়েছে। এখন অবশ্য রং বাকি আছে, রং হলে জায়গাটা সুন্দর লাগবে। আর আমার কিছু জিনিস নিয়ে যাচ্ছিল, যেমন এই কুলোটা কলকাতা নিয়ে যাচ্ছিল। আসলে অনেক সময় না চাল ডালে পোকা লেগে গেলে রোদ্দুর দিতে খুব সুবিধা হয় এই কুলো দিয়ে, তারপর ঝেড়ে নিতে আরও বেশি সুবিধা হয়, তাই এই কুলোটা নিয়ে যাচ্ছি। আর এখানে সৌম্য আমাকে দেখাচ্ছে মন্দিরের ভেতরে কীরকম কী কাজ হয়েছে, খুব সুন্দর লাগছে। এই মন্দিরের নিচের দিকটায় টাইলস বসানো ছিল আর ওপর দিকটা খালিই ছিল। ওপরের দিকের এই গোল্ডেন টাইলসটা এইবারেই বসানো হলো। এই টাইলসটা পিসোমশাইয়ের খুব ইচ্ছা ছিল, কোনো একটা গ্রামেরই মন্দিরে এরকম টাইলস আছে, সেটাই উনি দেখে এসেছিলেন। পরে অবশ্য আমরাও দেখেছি, বেশ সুন্দর লাগছে। তাই পিসেমশাইয়ের খুব ইচ্ছা ছিল এই টাইলসগুলো বসানোর। আর এই যে দুপাশে কলা গাছ দুটো দেখা যাচ্ছে, এই কলা গাছ দুটো প্রথমে ভেবেছিল বাড়ির বাইরে দেবে, কিন্তু তখন আমার মনে হলো যে বাড়ির বাইরে দিলে কেমন মন্দির মন্দির লাগবে, এটা মন্দিরেই বেশি সুন্দর লাগবে। তাই আমি বলেছিলাম যে এটা মন্দিরের দুই পাশে দিলে বেশি ভালো লাগবে, তাই এটা মন্দিরের দুই পাশে দেয়া হয়েছে। এখনও ইলেকট্রিকেরও অনেক কাজ বাকি। তো সৌম্য আমাকে দেখাচ্ছিল কি কি লাইট কিনেছে, নতুন নতুন কোন জায়গায় লাইট লাগালে এই টাইলসটা ভালো লাগবে। চলুন আপনাদের একবার কাছ থেকে দেখাই, কত সুন্দর লাগছে। আর এই যে এইটা হলো আমাদের মনসাতলা আর তুলসীতলা, এই জায়গাটাকেও নতুন করে করা হয়েছে। যাই হোক, সব কিছু নেওয়া হয়ে গেছে, দেখাও হয়ে গেছে, এবার বন্ধ করে দিয়ে চলে যাব। আর আমার আর সৌম্যর গল্পর কোনো শেষ হচ্ছে না, কোথায় কী লাগানো হচ্ছে, কিভাবে কি হবে, সব কিছু ডিটেলসও আমাকে বলছে।
এখানে এলে তো আর যেতে ইচ্ছা করে না, কিন্তু যেতে তো হবে, কি আর করা যাবে। দেখি আবার ওনার মাছ ধরা কতদূর কি হলো, ওনাকে তো আবার ভাতও খাওয়াতে হবে পিসিমণির বাড়ি ফিরে গিয়ে। এখন বন্ধ করে যাই, মন খারাপ হলেও কিছু করার নেই। আবার সপ্তাহ দুয়েক পরেই আসবো। একটা ছোট্ট করে সত্যনারায়ণ পুজো করানো হবে, কারণ মন্দিরের কাজ প্রায় শেষ, ঠাকুরকে আবার নতুন করে বসাতে হবে, রংটা হলেই হয়ে গেল। আর এই যে আমাদের বাড়ির পাশেই বড় পিসুদের বাড়ি, এই দেখুন এ তো এখানে ভাত খেতে শুরু করে দিয়েছে।
তুই মাছ ধরেছিস?
হ্যাঁ,
সে কি রে,
মাছ ধরে কি ক্লান্ত হয়ে গেছিস?
আগে দেখো না, ও তো খালি
হাড়গুলো চোষাও।
না
হ্যাঁ কি দাঁত?
পায়ে মতো লাল করে দিয়েছে না।
হ্যাঁ দিয়েছে।
ঠিক আছে,
না, ওর জন্য
না দিলে অসুবিধা তো।
পাটা দেখাতে হবে না, থাক।
না বাঁধ তো দাদা বাঁধাতে দিতে হবে।
ওর জন্য
ও কোন দিকে ভেতরে না সামনে?
সামনে দাঁত এইখানে। আজব পাবলিক আছে, ভালো লাগে না, কাগজে মুড়ে রেখে দিলেই তো হলো, ফেলার কি?
হ্যাঁ হ্যাঁ, ও তো জিজ্ঞাসাও তো করে।
তোমাদেরকেও তো জিজ্ঞাসা করে বলো যে কি করবো বলো তো, ভালো লাগছে না।
হুম হুম, এটা কি বলো তো, এটা কি বলো তো, কিসের দাঁত বলো তো?
হ্যাঁ
হনুমানের পা ঠিক করে দাঁত উঠেছিল।
পাগলি।
ওটা বলছে বলছে হনুমানে রেখে গেছে।
ওই তো সৌর মাঝে কি বলে।
আরে আমি দেখি সন্ধ্যাবেলা বাবা এসছে, বাবা কথা বলছে না, সে হাওয়া বেরিয়ে গেলে যেরকম হয় ফস ফস করছে।
আমি লক্ষ্য করেছি, কিন্তু বাবা যেহেতু খুলে রাখে আমি ভেবেছি
কি হলো?
কি জল জল।
এই যে দিদিভাইয়ের কাঠের উনুনের রান্না, সত্যি টেস্ট তো হবেই, তাই উজান খেতে বসে পড়েছে। তারপর খাওয়া দাওয়া সেরে দাবা নিয়ে বসেছেন। উজানের তো আবার দাবা খেলার উপর বড্ড ঝোঁক হয়েছে আজকাল, যখন তখন বাড়িতে একা একাই দাবা নিয়ে বসে পড়ে। কিন্তু এদিকে দেরি হয়ে যাচ্ছে, তাই ওকে বললাম দাবাটা গুটিয়ে নিয়ে চল, পরে দীপদাদাকে কেউ এসে ফেরত দিয়ে যাবে।
ভালো করে দেখ। আর একটা হর্স কোথায়?
আগেরবারে এত পাচ্ছি না, শিখেছে
না,
হ্যাঁ, ও ছোট
এবারে
মনে হয়।
ছোট বোট আছে, ও বোটটা ছোট, ছোটগুলো ছুটি।
প্র্যাকটিস করেছে, তোর কাছ থেকে ও দেখে গেছে। আমি ভাবছি ও কোথায় দেখে।
তারপর গিয়ে কিনেছে নাকি?
হ্যাঁ
ও এখানে এসে খেলছিল তো,
সিপাহীগুলো কোথায় থাকে?
গরমের ছুটি এসেছিল যখন তো, হ্যাঁ তারপরেই কিনেছে।
তারপরে কিনেছে। হ্যাঁ হ্যাঁ, তারপরে তো কিনেছে।
মাথা খারাপ করে দিয়েছিল, ওর বাবা একটা ছোট কিনে এনে দিয়েছে
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটুখানি।
একটুখানি। ওর নিয়ে বসে একা একাই খেলে।
ও
বাবা বলে দুপুরবেলা পড়া হয়ে গেলে বলে তোমরা দুজনে ঘুমাও, আমি একটু চেস খেলি।
হ্যাঁ বাবা।
দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এবার ফেরার পালা। ফিরতে যে হবেই, কাল সোমবার উজানের স্কুল আছে। আমাদের তিনজনের কারোরই আসার ইচ্ছা নেই, আর ওদেরও ছাড়ার ইচ্ছা নেই, কিন্তু কিছু করারও নাই। আর এদিকে আমার প্রাপ্তি যোগ চলছে। ওরা ওদের বিজনেসের কোম্পানি থেকে এই একটা সার্ভিং বোলের সেট পেয়েছে, কিন্তু কোনো কিছুতেই ইউজ করতে পারছে না বা কাজে লাগাতে পারছে না বলা যেতে পারে। তাই আমাকে বলছে, দেখো তো তুমি কি এটা কোনো কাজে লাগাতে পারবে? তাই সৌম্য এটা আমাকে দিল। আমার এই কাঁধের ব্যাগটাও প্রাপ্তি হয়েছে। এরকম অনেক ব্যাগ আছে পিসিমণিদের বাড়িতে। তাই বললো, দেখো তোমার যদি কোনো কাজে লাগে তাহলে নিয়ে যাও, পড়েই তো আছে। তার সাথে সাথে বাকি জিনিসপত্র, কুলো আর মুড়ি। মুড়ি তো আমাদের প্রচুর খরচা হয়, মানে আমরা প্রচুর মুড়ি খাই। তাই গেছি যখন গ্রাম থেকে মুড়ি নিয়ে এলাম। গ্রামের মুড়ির স্বাদই আলাদা হয়। ফেরার সময়টা সবারই খুব মন খারাপ হয়ে ওঠে, বিশেষ করে উজানের জন্য। যাক, আর একটু গল্প করে নিই। আর ফেরার সময় উজানের একটি আইসক্রিমও প্রাপ্তি হয়েছে ওর আইসক্রিম জেঠুর কাছে। আর ওর বাবা এই বাটিগুলো কিনে নিয়েছে যাতে জল পড়লে সেটা ধরতে পারে। আজকের পর্ব এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের মতো যাই, আবার দেখা হবে। বাই।